আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব লাউ দিয়ে গরুর গোস্ত। আর হচ্ছে এই তো অনেক সুন্দর কচি একটা লাউ নিয়েছি, অনেক ছোট অনেক সুন্দর একটা লাউ নিয়েছি। আর লাউ কিন্তু অনেক সুস্বাদু একটা সবজি, যেটা দিয়ে রান্না করেন না কেন, এমনি সবজি, মাছ, শুটকি মাছ বা গোস্ত সব কিছুতেই ভালো লাগে। লাউটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার ঠান্ডা লাগার কারণে হয়তো একটু ভয়েস মানে গলার একটু সমস্যা হচ্ছে। লাউটা পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নিচ্ছি। আর লাউটা এমন একটা সবজি যার খোসা বলেন, তারপরে ভিতরে যে বীজগুলো থাকে, এগুলো কোনো কিছুই ফেলতে হয় না, সব কিছু খাওয়া যায়। যে লাউয়ের খোসা ভাজি করা যায় এবং ভর্তাও করা যায়, খুব ভালো লাগে, খুব সুস্বাদু লাগে। তো লাউটা আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, কেটে রেখেছি। এখানে গরুর গোস্ত ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে রাখছি। এখন রান্না করব গোস্ত দিয়ে, ঠিক আছে। প্রথমে আমি একটু গরম তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি এবং এর জিরা জিরা ফোড়ন দিয়ে ই করছি। এখানে গরম পানি করে নিচ্ছি কেটলিতে জিরা ফোড়ন দিয়ে। এটা কিন্তু সব শেষে দিতে হয়, তরকারির শেষে যখন এটা একটু মানে বেটে তারপরে তরকারির শেষে দিলে অনেক স্বাদ হয়। এটা খুব ভালো লাগে খেতে, হয়তো আপনারা অনেকে খেয়েছেন এবং জানেন। এটা এখন আমি এক সাইডে তুলে রাখবো একটা বাটিতে। এরপরে তেলে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। হয়তো প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, এই জন্য আমার ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে। আমার মানে ভুলগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, তেল একটু কম হয়েছিল, তেল আবার দিয়ে নিলাম। এখন পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আর জানেন তো প্রথম প্রথম সব কিছুতে একটু মানে প্রথম যদি কিছু করা হয় তো সেটাতে অনেক বাধা আসে বা অনেক ভুল হয়, অনেক কিছু সংশোধন করতে হয়। তো এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে দিলে একটু দ্রুত পেঁয়াজটা মানে আউড়ে আসবে আর কি, কমে আসবে, মানে দ্রুত সেদ্ধ হবে। এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, জিরার গুঁড়া, হলুদ দিয়ে দিলাম। এখন একটু গরম পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া শেষে এখানে মরিচ গুঁড়াও দিয়ে দিলাম আর কি। তারপরে এখানে মাংস দিয়ে দিব।
এই তো সরি, ভুল করে মাংস বলছি, আমি গরুর গোস্ত বলি, গোস্ত সব কিছুতেই গোস্ত বলি, গোস্ত বলাই উত্তম। তো এই তো গরুর গোস্তগুলো দিয়ে দিলাম। এখন এগুলো ভালোভাবে কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তারপর সুন্দরভাবে রান্না করব। এত কষিয়ে নেওয়া শেষ। এখন এখন লাউ অ্যাড করছি, লাউ অ্যাড করে এটাও কষিয়ে নিব। নেওয়ার পর তারপর ঝোল দিয়ে দেব। লাউ আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দের একটা সবজি। এই তো সব তো ভিডিও নেওয়া সম্ভব না। এই তো আমার তরকারির ফাইনাল লুক কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন প্লিজ।